নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব সহজ এবং পুষ্টিতে ভরপুর একটি রাইসের recipe, broccoli rice. Broccoli rice শুধু স্বাদই নয়, ভিটামিন সি সমৃদ্ধ, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হাড় মজবুত করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, একঘেয়ে ভাত রোজ না খেয়ে একটু স্বাদ বদলের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায় এই ব্রকলি rice. তাছাড়া বন্ধুরা, আপনার ব্যস্ত দিনের জন্য একেবারে আদর্শ। আপনি যদি Sampa's Rannabanna কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই ব্রকলি rice তৈরি করা যায় চটপট দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, একই রকম খেতে লাগে। তো এখন চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। আর চাল ধুয়ে নেওয়ার পর বন্ধুরা, জল মানে চালের গায়ে যেন একটুও জল না থাকে, জলটাকে পুরোপুরি ভালো করে ঝরিয়ে নিতে হবে। তাহলে ভাত একদম পারফেক্ট হয়, ভাত গলেও যায় না আর খুব সুন্দরভাবে ভাতটা দেখতেও লাগে, ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর জলটাকেও একদম ফেলে দিয়েছি, ঝরিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত এভাবেই রেখে দেবো। এখন অন্যদিকে ডেচকিতে আমি আগে থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ সাদা তেল দিলাম। আর তেলটা কেন দিলাম সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেকেই জানেন, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এখন যে জল ঝরানো চালটা সেটা দিয়ে দিলাম। দেখুন চালটা কিন্তু একদম শুকনো, জলটাকে একদম সুন্দর করে ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাতটা একদম পারফেক্ট হবে, একটুও গলবে না আর ভেঙেও যাবে না। আর এই কারণেই আমি সাদা তেলটা দিয়েছি বন্ধুরা। হোটেল রেস্টুরেন্টেও দেখেছি ওরা কিন্তু একটু তেল দেয়, যাতে ভাত খুব ঝরঝরে হয়, দেখতে সুন্দর লাগে আর একদম ফ্রাইড রাইসটা যাতে পারফেক্ট হয়। তো আমি 60% সেদ্ধ করেছি, আপনাদের আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। দেখুন তুলে দেখাচ্ছি, ভাতটা আমি এরকমই রাখতে চাই, বাকিটা আমি রান্না করে নেবো পরে। এখন 60% করে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এবার বন্ধুরা, আমি অন্যদিকে সাদা তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে ছোটো চামচে 2 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, রসুন কিন্তু খুব বেশি ভাজলে হবে না, রসুনটা হালকাই নাড়াচাড়া করে ভাজতে হবে। রসুন বেশি ভাজলে একটা তিতকুটে হয়ে যায় আর গন্ধটাও কিন্তু চলে যায়, থাকে না। সেই জন্য হালকাই নাড়াচাড়া করে ভাজবো, বাকিটা আমি রান্না করতে করতে ভেজে নেবো, তাতে কাঁচাও থাকবে না, সুন্দর গন্ধটাও কিন্তু থাকবে। তো দেখুন রসুনটা আমার এতটাই ভেজেছি, এর চেয়ে বেশি ভাজছি না। আর খুবই সহজ রেসিপি, আপনারা সঙ্গে থাকুন, দেখুন শেষ পর্যন্ত, আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর বাচ্চারা কিছু সবজি খেতেই চায় না, এভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা খেয়েও নেবে সবজি সমেত, ওদের সবজিটাও খাওয়া হয়ে যাবে। এমনি কিন্তু সবজি দিলে ওরা খেতে চায় না, দেখবেন এরকম রাইসের সাথে দিলে কিন্তু ওরা ঠিক খেয়ে নেবে।
আর ব্রকলি খাওয়াটা কিন্তু খুবই উপকার সকল মানুষের জন্যই, বাচ্চা বড় সকলের জন্যই ব্রকলি কিন্তু ভীষণই উপকার। তো এখন দেখুন আমি এখানে কিছু জিনিস নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, ব্রকলি নিয়েছি ছোটো ছোটো করে কেটে, আর নিয়েছি গাজর। আর ব্রকলিটাকে আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখাইনি বন্ধুরা, সেটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর আপনাদের দেখাইনি। হালকা ভাপিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই সবজিগুলোকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নেব। জোর আঁচে ভাজলে কিন্তু ব্রকলির কালারটাও চলে যাবে আর ব্রকলির গুণাগুণ নষ্ট হয়ে যায়। ব্রকলি খুবই উপকারী সবজি, আমরা সকলেই জানি। ব্রকলি হাই ব্লাড প্রেশার কিংবা ডায়াবেটিসের জন্য খুবই উপকার, চোখের জন্যও ভীষণ ভালো। আর এই শীতকালে ব্রকলি খুবই পাওয়া যায় বাজারে, এভাবে রান্না করে খাবেন, যেভাবে ইচ্ছে ব্রকলি কিন্তু আপনারা খাবেন অবশ্যই। এখন ছাড়ানো কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাও বন্ধুরা আমি হালকা ভাপিয়ে নিয়েছি, নাহলে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, বড়দেরও ভালো লাগে না, ছোটোদেরও ভালো লাগে না। যেহেতু ব্রকলিটা ভাপানো সেই জন্য কড়াইশুঁটিটাও ভাপিয়ে নিয়েছি। সবটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। আর খুবই সহজ রেসিপি, এই রান্নাটা এতটাই ভালো লাগে, এর সঙ্গে মাছ মাংস কিছুই লাগে না, এমনি শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়, কিছুই লাগে না। আমি তো কয়েকবার বানিয়েছিলাম, ভীষণ ভালো খেতে হয়েছিল। তো সেই জন্য ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করি, আপনারাও বাড়িতে বানান বন্ধুরা। তখন মধ্যিখানটা একটু ফাঁকা করে রেখে দিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম আগে থেকেই ফেটিয়ে নিয়েছিলাম। তো আপনারা চাইলে দুটো তিনটে চারটে যেরকম ইচ্ছে ডিম দিতে পারেন। আমি এখানে একটাই ডিম দিলাম আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম ডিমের পরিমাণ হিসেবে। তো ডিমটা ভালো করে ভুর্জি বানিয়ে নেবো, যেভাবে আমরা ভুর্জি বানাই সেভাবেই। তো আমি খুব কম তেল দিয়েই রান্না করছি। আপনি দেখছেন যে প্রথমে যতটা তেল দিয়েছি ততটাই, আর এর মধ্যে আমি কোনো তেলের ব্যবহার করছি না। আলাদা করে ভুর্জি বানাতে গেলে কিন্তু তাতে তেলটাও লেগে যায়। ফ্রাইড রাইসে বেশি তেল হলে খেতে ভালো লাগে না, তেল চপচপ করলে ভালো লাগে না। তো এখন ভুর্জিটাকে দেখুন বানিয়ে নিয়েছি। এবার সব সবজির সাথে ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি ডিমটা, যাতে ডিমটাও কাঁচা না থাকে আর প্রত্যেকটা সবজির গায়ে যাতে একটু ডিম লেগে থাকে, খেতেও ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের এরকম ডিম দিয়ে ভেজে দিলে বাচ্চারা কিন্তু ওরা চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। আর শীতের সময় তো প্রত্যেকটা বাড়িতেই এরকম সবজি আমাদের থাকেই সব সময়, কড়াইশুঁটি, গাজর এগুলো তো থাকেই, পেঁয়াজ, ব্রোকলিও থাকে। ব্রোকলি শীতকালে কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়, অনেক সময় এখন পাওয়া যায়, তবে শীতকালে এই সবুজটা কালারটা কিন্তু বেশি সুন্দর হয়। তো এখন যে আমি মধ্যিখানটা একটু খালি করে যে ভাতটা করে রেখেছিলাম সেটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে তারপর দিলাম। গরম ভাত কিন্তু একেবারেই দেওয়া যাবে না বন্ধুরা, তাহলে ভেঙে যাবে। ভাতটাকে একদম ঠান্ডা করে নিয়ে এটাকে গ্যাসটাকে কম রেখেই পুরোটা ভালো করে মিলিয়ে ভেজে নিতে হবে, যাতে ভাতের মধ্যে সবজিটা ভালোভাবে লেগে যায়। আমি কিন্তু এখনও নুনটা দিইনি, নুনটা আমি এখন দেবও না, সেটা আমি কেন বলছি আপনাদের। তো আপনি যদি আমার চ্যানেলে এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। যখনই আমি নতুন রেসিপিটা আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
আর রেসিপিটা কেমন লাগলো সেটাও বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার পড়তে ভীষণই ভালো লাগে। আর অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটা, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করবেন। আর দেখুন ভালো করে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম। নুনটা আগে দিলে বন্ধুরা সবজিগুলো গলে যায়, সবজি থেকে জল ঝাড়ে, জল ঝরতে থাকে, আর কিন্তু সবজি গলে ঘ্যাঁট হয়ে যায়, খেতে ভালো লাগে না। ফ্রায়েড রাইসের সবজিগুলো দেখতেও পাওয়া যাবে, অথচ যেন কাঁচা না থাকে সেরকমভাবেই সবজিগুলোকে রাখলে খেতে ভালো লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর হয় তার খাওয়ার ইচ্ছেটাও কিন্তু বেড়ে যায়, তাই না? সবজি গলে গেলে কি ভালো লাগে খেতে ফ্রায়েড রাইসে বলুন তো বন্ধুরা? সেই জন্য নুনটাকে সবার শেষেই দেবেন। এবার আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। আমি ঘরোয়াভাবেই রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। লেবুর রসটা দিলে দারুণ টেস্টি হয়, একটা চটপটা ভাব। তবে আপনারা চাইলে এখানে টমেটো সস দিতেই পারেন। আমি লেবুর রসটাই দিলাম। তো লেবুর রস দিয়ে গ্যাসটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে, গ্যাস কিন্তু জ্বালানো চলবে না। আর হালকা নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা দেখুন আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna। নমস্কার।